আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। টেইলারিং পেশায় আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকে আমার কাছে প্যান্টের কাটিং শেখার জন্য বারবার বলছেন, স্যার প্যান্টের কাটিং শেখান, স্যার প্যান্টের কাটিং শেখান, স্যার প্যান্টের কাটিং শেখান। তো আপনাদের রিকোয়েস্টে আমি একটা কোর্স নেওয়ার জন্য মনে মনে মনস্থির করছি। আমি প্যান্টের জন্য একটা ছোট্ট একটা কোর্স নেব, ছোট্ট একটা কোর্স, যে কোর্সটা করতে আপনাদের খুব একটা কষ্ট হবে না, সামান্য অল্প কয়েকটা টাকা খরচ হবে, আর কোর্সের মেয়াদও কম, মাত্র পাঁচ থেকে ছয়টা ক্লাস হবে। অনলি পাঁচ থেকে ছয়টা ক্লাস করাবো। আর এই ক্লাসের মাধ্যমে আমি আপনাদেরকে প্যান্টের কাটিং, সেলাই এবং ফিনিশিং শেখাবো, পাঁচ থেকে ছয়টা। এই কোর্সটা করলে আপনারা খুব সহজে প্যান্টের একদম মনে করেন যে আদ্যপান্ত শিখে যাবেন। আমি এই কোর্সে আপনাদেরকে কুচি প্যান্ট এবং স্ট্রেট প্যান্ট এই দুটার কাটিং শেখাবো, আর কুচি প্যান্টের সেলাইটা শেখায় দেবো। আপনি আরামে কুচি pant, narrow pant, straight pant, মানে যেটা কুচি ছাড়া, ঠিক আছে, এই প্যান্টের কাটিংগুলো সুস্থ সুন্দরভাবে কাটিং করতে পারবেন। আর আমি যেহেতু কুচি দেওয়া সেলাইটা শেখাবো, এতে করে আপনি সব সেলাই শিখতে পারবেন। আশা করা যায় কোনো সমস্যা হবে না, একদম সহজভাবে। আর আপনারা আমার আমার ভিডিওতে দেখেনি আমি কিভাবে কাজ করাই, খুব সহজ, খুবই সহজ। আমি বরাবরই কাজ শেখাচ্ছি অনলাইনে, আমি শুধু ফ্রি ফ্রি কাজ শেখাই তা না, আমি তো অনলাইনে কাজ শেখাচ্ছি। যারা আমার কাছ থেকে কোর্স করে তারা প্রত্যেকে, মহিলা মানুষ পর্যন্ত আমার কাছ থেকে কোর্স করে পাঞ্জাবি জুব্বার কাজ করে। তো মহিলা মানুষ যদি পারে তাহলে আপনারা ছেলে মানুষ কেন পারবেন না? তা আমি প্যান্টের কোর্সটা খুব তাড়াতাড়ি, মানে আপনারা ভর্তি হলে শুরু করব, আর স্টুডেন্ট বেশি নেব না, মাত্র ধরেন সাত আটজন স্টুডেন্ট হলে বা দশজন স্টুডেন্ট হলেই করাবো। এর জন্য আগামী পাঁচ সাত দিনের মধ্যে এই কোর্সটা শুরু করব। তা আপনারা যারা করবেন তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করেন। আর কোর্সের ফি মাত্র পাঁচশো টাকা, খুব বেশি না, অনলি পাঁচশত টাকা এই কোর্সের ফি নির্ধারণ করছি। তো এত অল্প টাকা দিয়ে আপনারা এত সুন্দর একটা কাজ শিখবেন, এটা আসলে আপনাদের জন্য একটা পুরস্কার ছাড়া আর কিছু না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি নিয়মিতভাবে অনলাইনে মাদ্রাসা আইটেমের কাজ শেখাই, লেডিস আইটেম কাজ শেখাই। তো মাদ্রাসা আইটেমের কোর্সটা আগামী বিশ তারিখ থেকে শুরু করব। আপনারা যারা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। মাদ্রাসা আইটেমের কোর্সের ফি মাত্র দুই হাজার টাকা। আর এই কোর্সে আমি ফতুয়া, একসাটা পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, কাবলি পাঞ্জাবি, একসাটা জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, ট্রাউজার পায়জামা, এই কাজগুলো কাটিং এবং সেলাই সূত্র সহকারে শেখাই। আমার এই কোর্সে এবার যারা ভর্তি হবে তাদেরকে যে আমার যে একটা নোট তৈরি হচ্ছে, মাদ্রাসা আইটেমের যে নোটটা তৈরি হচ্ছে, এই নোটটা ফিরিয়ে দেবো। এই নোটটা আমি কয়েকদিন আগে একটা ক্লাস করাইছি ফতুয়ার উপরে, নোট দিয়ে নোট দিয়ে কয়েকদিন আগে ফতুয়ার উপরে একটা ক্লাস করাইছি। ক্লাসটা যারা করছেন তারা দেখছেন যে নোটটা কত সহজ। তবে একটা কথা বলি, আপনারা কেউ দয়া করে আমাকে নোট দেন নোট দেন বলে আমাকে ফোন দিয়েন না বা কোনো কমেন্টসও করবেন। আমি নোট কিন্তু বাইরে বিক্রি করবো না, এই নোটটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য। যখন আমি নোটটা বই আকারে তৈরি করব তখন আমি বাইরে এমনি বিক্রি করে দেবো বা ফ্রি দেবো, যাই করি, তবে এখন আমি দিচ্ছি না।
তো এই নোটটা এত সহজভাবে করা হয়েছে যে পাঞ্জাবি জুব্বার কাজ একদম পানি হয়ে গেছে। তো আপনারা এই কোর্সটা করে নোটটা এবার ফিরিয়ে নিতে পারেন। আর আর একটা ব্যাপার হলো, এবার আমি বোরকা আইটেমের কোর্স নিচ্ছি। বোরকা আইটেমের কোর্সটা আগামী একুশ তারিখ থেকে শুরু করব। বোরকা আইটেমের কোর্সে আমি দশটা কাজ শেখাবো, দুইটা হিজাব আর আটটা হচ্ছে বোরকা। হিজাব দুইটা, একটা হচ্ছে পাঁচ পাটওয়ালা হিজাব, একটা কুচি হিজাব। আর আটটা যে বোরকা থাকবে সেটা মনে করেন সচরাচর আমাদের কাছে যে অর্ডারগুলো আসে এই কাজগুলো শেখাবো। আর একটা কথা মনে রাখবেন, এই আটটা বোরকার কাজ যদি শেখেন জীবনে কখনো আপনার বোরকার কাজে ঠেকবেন না, যে কোনো বোরকা করতে পারবেন। কারণ বোরকার বেসিক কাজ যেটা মূল কাজ সেটা আমি আপনাদেরকে শেখায় দেবো, কোনো সমস্যা হবে না কখনো। এই কোর্সের ফিও নির্ধারণ করছি দুই হাজার টাকা। তো মাদ্রাসা আইটেম কোর্স ফি দুই হাজার টাকা, বোরকা আইটেমের কোর্স ফিও দুই হাজার টাকা, আর প্যান্টের আইটেমের কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। তো আপনারা যারা প্যান্টের কাজ শিখবেন, পাঞ্জাবি জুব্বার কাজ শিখবেন বা বোরকা আইটেমের কাজ শিখবেন, তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। মনে রাখবেন যে প্যান্টের কোর্সটা আমি অল্প কয়েকদিন, পাঁচ সাত দিনের মধ্যে শুরু করবো ইনশাআল্লাহ। মাদ্রাসা আইটেমের কোর্সটা শুরু করবো বিশ তারিখ থেকে, বোরকা আইটেম কোর্সটা শুরু করব একুশ তারিখ থেকে। তো যারা এই কাজগুলো আমার কাছ থেকে অনলাইনে শিখবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে কাজ শিখতে পারেন। তো সবাইকে টেলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।